আসসালামু আলাইকুম। Janata 71 Tv Facebook পাতার পক্ষ থেকে আপনাদের কাছে নিয়ে আসলাম গরিব কৃষকের জীবন কাহিনী। ছোট্ট গ্রামের গরিব লোক, ছোট্ট দোকানি, মনে রয়ে থাকা কিছু লোকের লেখে সে কবিতা কাহিনী। যুগের সাথে তাল মিলিয়ে চাপা পড়ে আছে তার লেখা ডায়েরি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের কোণে ফোটে তার অবদানে হাসি। নয় সে বড় কেহ, নয় সে বিখ্যাত কবি,
খুকুর জিজ্ঞাসা। ছোট্ট খুকু বলছে ডেকে মায়ের কাছে গিয়ে, মোরা নাকি বেঁচে আছি ঘুষের টাকা দিয়ে, কিন্তু তোমায় বলছি মাগো, জন্মদিনটা এলে জামা কাপড় পরবো না কো আব্বা কিনে দিলে। তার তো সবই ঘুষের টাকা, তাই তো মনে ভয়, খুশির দিনে কেউ বা যদি এসব কথা কয়।
বড় কেহ নয় সে বিখ্যাত কবি, গ্রামের ছোট্ট কুড়ে ঘরে ছোট্ট একটি চাষি। মানুষ সে গরিব হলেও কবিতা নয় অল্প, তার লেখা কবিতা প্রায় 1400-রও বেশি। তবে সে ছোট্ট দোকানি, ছোট্ট একটি চাষি, যাকে নিয়ে এত কথা, সে আব্দুল গফুর প্রামাণিক, বাড়ি কাহালু সদর ইউনিয়ন, নসিপাড়া গ্রাম, ছোট্ট একটি গ্রাম্য কবি।